নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ শুভ ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট ভিডিওটি শুরু করছি। আমি আমাদের পাড়ার মায়ের কাছে চলে এসেছি। আজকে ষষ্ঠী, মাকে একটু প্রণাম করে এলাম। সকালবেলায় স্নান করে সব কিছু করে আর কি কাজকর্ম সামান্য সামলে আমি চলে এসেছিলাম আমাদের পাড়ার মায়ের কাছে। এসে একটুখানি প্রণাম করলাম, কিছুটা সময় কাটালাম মায়ের কাছে। দেখুন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কি সুন্দর পিছনে স্ট্যান্ড ফ্যানটা, খুব ভালো লাগছিল। ভাবলাম একটুখানি বসি মায়ের কাছে, একটুখানি প্রার্থনা করি, তারপরে তো আবার কাজকর্ম করতেই হবে, কাজের তো শেষ নেই। রান্নাঘরে চলে এসেছি, যদিও আজকে আমার নেমন্তন্ন আছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিন্তু আমার হাজব্যান্ড যাবে না, তো সেখানে তার জন্য একটু রান্না করতে হবে। তো সেই জন্য আমি এই মুহূর্তে রান্নাঘরে চলে এসেছি। বেশি কিছু করবো না, একটু ঝোল ভাত করবো। বলেই দিয়েছি যে তুমি ঝোল ভাতে আজকে একটুখানি খেয়ে নাও, কোনো অসুবিধা কিছু নেই, পরে আমি করবো। যাই হোক, সে রান্না টান্না করে এই দেখুন এখন বাজে ঘড়ি কাটা প্রায় দেড়টা। আমি রেডি হয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। ইচ্ছা আছে পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার যে নিচের ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের যে বৌদি আছে, যে ওনার আর কি, তারই ছেলের মানে তার ছেলের বউ আর কি, বৌমার আজকে স্বাদ অনুষ্ঠান, সেখানে আমাদের নিমন্ত্রণ ছিল, সেখানে আমি গেছিলাম। বাইপাস দেখুন, বাইপাসের উপর দিয়ে যাচ্ছি, একটা রিক্সা করে নিয়েছি, বাইপাস বাইপাসের উপর দিয়ে যাচ্ছি। দেখুন বাইপাসটা কি রোদ্দুর, একদম কি মানে এই সময়টা মানে হচ্ছে কাঠফাটা রোদ্দুর, আজকে প্রচণ্ড রোদ উঠেছে। আমরা বেশ ভাবছি যে যাই, মানে মনটা একটু খুশি খুশি আছে, নিমন্ত্রণ পেলে সবারই খুশি লাগে। প্লাস হচ্ছে আরেকটু উপরি পাওনা হচ্ছে, অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হবে, গল্পগুজব হবে, আড্ডা হবে, একটু সাজগোজ হলো, খাওয়া দাওয়া হয়, সব মিলিয়ে মিশিয়ে একটা জমজমাটি পরিবেশ যাকে বলে। চলে এসেছি বৌদির বাড়িতে। বৌদির এই ফ্ল্যাটটা নতুন, এখানে চলে এসেছি। এখানেই আজকে রিসেপশনে মানে সরি ওই পার্টিটা অনুষ্ঠানটা করা হয়েছিল আর কি। সবাই মিলে এসেছি, গল্প করছি, সবাই পুরোনো লোকেদের সঙ্গে দেখা হচ্ছে, যা হয় আর কি, ভীষণ আড্ডা চলছে একদম জোর কদমে, গল্প গুজব হই চই, মানে অনেকদিন পর দেখা হলে যা হয় একসাথে, মানে মহিলারা একসাথে বসলে যেটা হয় আর কি। হ্যাঁ, যাই হোক, এই করতে করতে বৌদি এসে বললো যে এবার আশীর্বাদ করার পালা ছেলের বউকে। তো সবাই মিলেই আমরা আশীর্বাদ করবো। দেখুন কত সুন্দর অত রান্না করে বউকে সাজানো হয়েছে। আশীর্বাদ করি ওর আগামী দিন যেন অনেক সুন্দর হয়ে উঠুক, খুব ভালো হোক, ভালো করে একটা ডেলিভারি ভালো করে হোক, খুব সুন্দর দিন যেন ভগবান ওকে দেয়। হ্যাঁ, এই আশীর্বাদটাই করি। যাই হোক, সবাই, এটা ওর শাশুড়ি মা আর কি, আমার সম্পর্কে বৌদি হয়, তো আশীর্বাদ করছে। একে একে প্রত্যেকেই আশীর্বাদ করবে আর কি, তার মধ্যে আমিও আছি, সবটাই ভিডিও করেছি। যাই হোক, ভালো হোক, মঙ্গল হোক, মা ষষ্ঠীর কৃপায় সবাই ভালো থাকুক, ভালো হোক, সুন্দর মানে সব কিছু যেন সুন্দরভাবে হয় এটাই চাই। সবাই যেন ভালো থাকুক, ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, যে যেখানে আছে সুস্থ থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা, কামনা, আর কিছু না। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আমি খুব বড় ভিডিও বানাই না। আর যে যেখান থেকে আছেন আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগবে, আর আমার ভালো লাগবে, ভালো ভালো কমেন্ট পেতে কার না ভালো লাগে। আর পারলে ভিডিওটা শেয়ার করবেন, হ্যাঁ অনুরোধ রইল। খুব আমার মানে ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে আমি আমার ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আর রোজ যেগুলো করি, কোথাও যাই বা কিছু করি, যে কোনো অ্যাক্টিভিটিস করি না কেন, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। ওই দেখুন আমি আশীর্বাদ করছি ওকে। চলে এলাম বৌদির ব্যালকনিতে। দেখুন কত রকমের, এমনিতেই বৌদি যখন আমাদের এই নিচেকার ফ্ল্যাটে থাকতো প্রচুর গাছে গাছ, দেখুন শুধু কত গাছ, মানে বিভিন্ন রকমের মানি প্ল্যান্ট থেকে শুরু করে পুরো বাগানটা ভর্তি গাছ। খুব সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, এত সুন্দর লাগছে না, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। ভীষণ সুন্দর একটা ছোট্ট বাগান বলতে পারো, ছাদ মানে এটা একটা ব্যালকনি বাগান বলতে পারো, ছাদ বাগান না ব্যালকনি বাগান বলতে পারো। এছাড়াও অনেক গাছ আছে নিচে। যাই হোক, সমস্ত করে বেশ খিদে পেয়ে গেছে, চলে এসেছি খাবারের জায়গায়। ভাত দেওয়া শুরু হয়েছে, শুক্তো দিয়েছে, পরে পরে অনেক কিছুই খাবার ছিল, মা পাবদা মাছ ছিল, ডাল ভাজা ভুজি সবই ছিল, ডাল ভাজা, পাবদা মাছ, চিংড়ি পটল, সব রকমের খাওয়া দাওয়া ছিল, চাটনি, পায়েস, হ্যাঁ যাই হোক খাওয়া দাওয়াটা করে নিয়ে এবার প্রায় সাড়ে চারটে বাজে বাড়িতে এইমাত্র ঢুকলাম। হুম, বেশ ক্লান্ত হয়ে গেছি, মানে কদিন ধরে তো বেশ চলছে একদম। হ্যাঁ, যা হয় পুজো আসলে একটা তো অ্যাক্টিভিটিস বেড়ে যায় মানুষের না, ঠাকুর দেখা থেকে শুরু করে সব কিছু মিলিয়ে মিশিয়ে। হুম, তাই বলছি যে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে